আমরা সবাই মিলে ছোট্ট একটি বার্থডে প্রোগ্রাম আয়োজন করলাম। আর এই বার্থডেটি হচ্ছে কার? এই বার্থডেটি হচ্ছে আমার ছোট ভাইগনার। তার অলরেডি 1 বছর হয়ে গেছে, সে উপলক্ষ করে আমরা এই প্রথম তার বার্থডে অনুষ্ঠান আয়োজন করলাম। তো আমার ছোট বোন দেখতে পাচ্ছেন ওর জন্য অনেক কিছু তৈরি করছে, প্লাস এই যে আমরা বেলুন দিয়ে সাজাইছি, আর ওর সাথে অনেক মজা এবং অনেক ফাইজলামি করছি। যাই হোক, আমাদের ব্লগটি শুরু করা যাক, let's go. Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটি হচ্ছে আমার ছোট ভাইগনার বার্থডে। তো বার্থডে উপলক্ষে আমরা ছোটখাটো করে ঘরের ভিতরে আয়োজন করছি। আর এই উপলক্ষে আমার ভাইগনাকে কিছু জিজ্ঞেস করবো, দেখেন কি বলে।
মামা, আজকে তোমার বার্থডে, তো বার্থডে উপলক্ষে কিছু বলো আমাদেরকে, যে তুমি কি খুবই খুশি, হ্যাপি? হ্যাঁ হ্যাঁ, কুলাই লইব না তো।
তো আমার বাইকনা তো কিছু বললো না। আর এই যে বাইকনার কেক অলরেডি চলে আসছে, আমরা নিয়ে আসছি, নিয়ে আইসা রেখে দিছি। একটু পরে আমরা কেক কাটবো। প্লাস আগে আমরা একটু দেখাই কি আয়োজন করছি ছোটোখাটো করে। তো এই যে সবাই বসে পড়ছে, আমরা বাইকনার অনুমতি নিয়ে এখন আমরা কেক কাটতে বসে পড়লাম। তো একটু পরেই কেক কাটবো। তো দেখেন আমার বাইকনা কি মনোযোগ দিয়ে কেকটার দিকে তাকায় রয়েছে, মানে ও তো খুবই এক্সাইটেড, মানে অনেক খুশি, বাট ও তো বুঝতেছে না যে আসলে বার্থডেটাই ওর। তো যাই হোক, আমরা এখন এই যে ফায়ার ব্রিগেডটাকে জ্বালিয়ে দেবো, I mean রকেটটারে জ্বালায়া পরে তারপর ওর কেকটা কাটবো, ঠিক।
আমার বার্থডে উপলক্ষে আমরা জ্বালাইতেছি, দেখতে পাচ্ছেন।
তো আমরা এখনই কেক কাটবো।
Happy birthday to you, happy birthday to you. একটু দূরে জ্বালা।
বাইকনারের প্রথম বছরের কেকটা তার মামাই খাওয়াইলো। সো কথায় আছে, মামা বাইকনা যেখানে বিপদ নাই সেখানে।
कैसा लगा मेरा मजाक?
একটু আগে বাইকনার আমি খাওয়াই দিছিলাম, আর এখন বাইকনা আমার খাওয়াই দিল। যাই হোক, বাইকনা মামার কষ্টটা বুঝতে পারলো। আর এই যে ছোট বোন আব্বুরে খাওয়াই দিল কেক। তো চাকুটা নিয়ে দেখতে পারতেছেন যে আমি কেক পিস করতেছি, কিন্তু এটা বাবুরে দেখায়, এটা আব্বুরে খাওয়ামু। ওরে দেখানোর একটাই কারণ হচ্ছে ওরে একটু চাতামু। এ দেখছেন চেইতা পুরো ফায়ার হয়ে গেছে গা। যাই হোক, এখন একটু কেক লয়ে যে আমি খেয়াল এলাম। আমাদের একটা জিনিস ভুল হইছে, পার্টি স্প্রে মারা হয় না কেক কাটার সময়, সো এখন মাইরা নিতেছি।
ও মামা, হ্যাপি বার্থডে। ওই আয় রে।
তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন বাইকনার অবস্থা খুবই বাজে, কি করে লাইছে ওরা মাইরা মাইরা, বুঝে তো না। হারে বাইকনা ডরাইতাছে, কিছু করার নাই, বাইকনা একটু কষ্ট সহ্য করতে হবে। এখন আমি পায়েসটাকে ট্রাই করে দেখবো। এর ভিতর অনেক কিছু রান্না করছিল, বাট অত কিছু আমি খাই নাই, জাস্ট পায়েসটাকে খেয়ে দেখলাম। তো যাই হোক, আজকের ব্লগটি এই পর্যন্তই। যদি আমাদের ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।